আপনি যদি বাড়িতে থাকেন বলবে তোমার কাজ টাজ নাই, শুধু বাড়িতে গুদগুদ করো কেন, যাও। আবার যদি বাইরে যেতে থাকো, কি ব্যাপার কি ব্যাপার, বাড়ি আসার মন নাই কেন, কি জ্বালা। বেশি যদি খাও বলে খেয়ে নিচ্ছে রে, কম খাও, কিছু খেতে পারো না। এ ভাই বলে কি না, কি জ্বালা। আল্লাহ আকবার। ভাইরা আমার, বন্ধুরা, দোস্তরা রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হেসে ফেলে দিয়েছি, নবীজি আমার কপালে একটা চুম্বন দিয়ে দিলেন। ইয়াদিহু লেহাইতালাকা, দুই হাত দিয়ে নবী আমাকে বুকে চেপে ধরলেন, কলেজায় চেপে ধরলেন। এই সময় আল্লাহর নবীর হুজরার একটা গেট আছে, আপনারা হজে গেলে দেখবেন গেটটার নাম হলো বাবে জিবরিল। ওই দরজার গেটে জিবরাইল এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী ডাক দিয়ে বলল, জিবরিল, আমি তো ছুটি নিয়েছি আল্লাহর কাছে, সেই আল্লাহ তোমারে কেমনে পাঠায়? জিবরিল বলে, ফেরা রাসূলুল্লাহ, আমি তো একজন আল্লাহর গোলাম, আল্লাহর বিনা হুকুম ছাড়া আমি চলি না গো দয়ার নবী। আপনি যখন আপনার বিবি হুমায়রাকে নিয়ে সোহাগ করেন, মহান আল্লাহ আমাকে বলল, জিবরিল কোরআন নিয়ে যা। আমি কোরআন নিয়ে এসেছি, নবী ঘরে ঢোকার আইন নাই। আল্লাহ বলে পাঠিয়েছেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। আল্লাহ কোরআন পাঠিয়েছেন দিয়ে নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, ভুলে গেছেন নাকি? মাওলানা ফজলে হক খয়রে আবাদী বলেছিল, ভারত ভাগ্য বিধাতা। ভাগ্যের বিধাতাকে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। আপনার দেশে আছে কি জানেন? আমাদের দেশে একটা চাচা আছে, এত বড় দাড়ি, আমার থেকে দাড়ি বড়, সবসময় তসবি গুনছে। একদিন দেখিনি স্কুলে বলছে সব লাইন দে, লাইন দিচ্ছে। আমি ওইটা দিয়ে মোটর সাইকেলে যাচ্ছি, আর ছেলেরা হাত ধরে বলছে জন গণ মনোদিন। আমি বলে, চাচা কবিতাটা কার পড়ছ? দাড়ি অত বড়, মুখে নবীর সুন্নত, আর তুমি এই চাকরির জন্য সাপোর্ট দিচ্ছ জনগণ মনোধিনায়ক জয় হে।
বলে কি করবো না করলে চাকরি থাকিবে না। কি আশ্চর্য কথা। চরিতার্থ যদি হইয়া যাদি নীল গগনের আলো, তাহার থেকে স্বাধীন মরণ হাজার গুণে ভালো। ফজলে হকের হাতে দড়ি পায়ে বেড়ি, জেলখানার ভিতরে বলল, বল পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, বল জমির ফসলকে ফলায়? মাওলানা বললেন আল্লাহ। কিন্তু ভারতের কবি বলল, ইংরেজ তোমার নামে জমির ফসল ফলে, নদীর জোয়ার কে আনে? আল্লাহ। কোরআনে আল্লাহ বলছেন, কি বলছেন আল্লাহ বলছেন কোরআন শরীফে, আমি আল্লাহ আকাশ হইতে পানি বর্ষণ করি, আমার পানি জমিনে বর্ষণ হয়, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। ফসলকে ফলায়? জমিদারের মতলো মতো দেয় না জমিন চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ও আনজালনা মিনাল মুসরাতি মা আন সাজ্জাজা লিলুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। মহান আল্লাহ কোরআনে বলেন, সাগরের নোনা পানি কেমনে মেঘের কলে সুদন হয়ে কেমনে পড়ে সোনার ফসল ফলে। মহান আল্লাহ বলছে, ওয়ানজালনা মিনাল মুসরাতি মান সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি বর্ষণ করি, সেই পানি জমিনে পড়ে, সেই জমিনে পড়ার পর জমিন নতুন গর্ভ ধারণ করে। বিশ্ব মানুষ পানি হলে তুমি ঘুমাও, একটা মখলুক আছে আমার নাম ধরে তারা ডাকে, তার নাম হলো ব্যাঙ। ব্যাঙ ডাকে না, গু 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 করে। কুদরতে এলাহি, সুবহানাল্লাহ বলুন। সিরু ফিল আরদি, আবার জমিনে ভ্রমণ করো, কুদরত দেখতে পাবে। একজন বটগাছের গোড়ায় বসে আছে, সেই বটগাছে বসে বলছে, আল্লাহ তোমার কুদরত বুঝি না, এত বড় বট গাছ আর ফল এতটুকু, আর মাঠের দিকে তাকিয়ে দেখলো বড় বড় তরমুজ হয়ে আছে, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি, বলে আঙ্গুলের মতো সরু, তার গোড়ায় দিয়েছে তরমুজ এত বড়, আর এত বড় বট গাছে এতটুকু ফল। যেমনি বলেছে আর ওই পাখে বাদুড় বসেছে, পট্টাম করে একটু বট এসে ওর মাথায় লেগেছে, টাকলু মাথায়। ও চুরি বাবারি। তখন গালতে বলছে, ওরে বট গাছ, এই জন্য আল্লাহ তোর ফল বড় করেনি, তোর গোড়ায় বসলে যার নেড়া মাথায় পড়বে তো বেলের মতো পটাম করবে। কিন্তু আল্লাহ বলছেন সিরু ফিল আরদে, তোমরা কি বাদুড় দেখেছো? বললো হ্যাঁ। বাদুড়ের পায়খানার দ্বার নাই। পৃথিবীতে যত প্রাণী আছে একদিকে খায় একদিকে বার হয়, কিন্তু বাদুড় মুখ দিয়ে খায়, মুখ দিয়ে পায়খানা করে, বাদুড়ের পায়খানার ফুটো নাই। বাদুড় কোনোদিন মাটিতে বসে না, বাদুড় পাখি হয়ে জন্মায়, কিন্তু বাদুড় ডিম পাড়ে না, বাসা বাঁধে না। বাদুড়ের পেট দিয়ে মানুষের মতো বাচ্চা হয়। বন্ধুরে, মেয়ে বাদুড়টার যখন প্রসব বেদনা ওঠে, গাছের ডালটা শক্ত করে ধরে মদ্দা বাদুড়টাকে ডাকে। বিপদের সময় স্বামী এসে বিবির গলা জড়িয়ে ধরে বুকের সঙ্গে বুক লাগায়, আর একটা ডানা দিয়ে বিবির মুখ অবরোধ করে। মেয়ে বাদুড়টা মদ্দা বাদুড়ের ডানার উপরে বাচ্চা উগরে দেয়। হেওয়ালা কাদ কাররামনা বানি আদম, হে আশরাফুল মখলুকাত, আমার আল্লাহর কুদরত দেখে নাও, কেমন একটা বাদুড়ের সঙ্গে বাদুড়ির কত বড় প্রেম। যখন তার ডানার ওপর বাচ্চা উগরে দিল, মদ্দা বাদুড় বাচ্চাটাকে বুকে চেপে ধরে। ওই জাতকের জননী মেয়ে বাদুড় উড়ে যায় উড়ে যায়, বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করে এনে নিজে খায় আর তার বাচ্চাকে খাওয়ায়। ওই বাদুড়ের পেট দিয়ে কোনো বাচ্চা মাটিতে পড়ে মরে যায় না। আল্লাহ বলছেন আমার কুদরত দেখে নাও, আমার কারেশমা দেখে নাও। একটা পাখির সঙ্গে আরেকটা পাখির দেখা। বললে বুবু কেমন আছি? বলে আমি ছয় ছেলের মা হয়েছি, আতুড়ি ঘর খাটিনি। ছেলে হলো কি করে আতুড়ি ঘরে খাটলি না? পাখিটার নাম হলো কোকিল। কি নাম? আল্লাহ বলছে আমার কুদরত দেখে নাও, কাক হলো চালাক প্রাণী। কাকের মধ্যে যখন কাক বাসায় ডিম পাড়ে কোকিল খবর রাখে, মদ্দা কোকিলটা দুটো কাককে দড়া করে, তাড়া করে, পাগল হয়ে দুটো কাক দৌড়ায় ডিম ফেড়ে। মেয়ে কোকিলটা মদ্দা কোকিলের মদ্দা কোকিল তাড়া করেছে, মেয়ে কোকিলটা গিয়ে আত্রিকা রান্না সামাল কুবরা কাকের বাসায় গিয়ে একটা ডিম খেয়ে নেয়, আর পটাক করে একটা ডিম পেড়ে পালিয়ে আসে। যখন ডিম পাড়া হয়ে যায় তখন কু কু করে কাক হাঁপাতে হাঁপাতে বলে, না ডিম তো আমার ঠিক আছে। তারপরের দিন আবার ওকে তাড়া করে, আবার মেয়ে কোকিলটা গিয়ে ডিম পেড়ে পালিয়ে আসে, কাকের ডিমটা খেয়ে নেয়। কাক নিজের ডিম মনে করে ইচ্ছা মতো তাকে তা দেয়, তাতে ইচ্ছা মতো বাচ্চা ফোটে। নানা গাছের খাবার চুরি করে এনে নানা বাড়িতে কাক কোকিলকে খাওয়ায়। বলুন সুবহানাল্লাহ। আমরা যখন জাইগিরি ছিলাম, আমার জাইগিরি মাই কথায় বলতো, কাকের বাসায় কোকিল এসে তুলেছে ছানা, যার বাচ্চা সে লয়া যাবে শুধু কাকের যন্ত্রণা। কোকিল তার বাচ্চাটাকে কেড়ে নেয় না? এ ভাই কেড়ে নেয় কি না? কি অলস পাখি চিন্তা করতে পারো। খোদার কুদরতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাখির কথা কোরআন শরীফে বলেছেন, তার নাম হলো উট পাখি। উট পাখি তিরিশ থেকে বত্রিশটা ডিম পাড়ে, আটটা ডিম মাটির তলে লুকায় রাখে, আটটা ডিম সূর্যের উপরে রাখে। এ গুণ ব্যাগ যোগ, আমরা বলি গুণ জানি, যোগ জানি, বিয়োগ জানি। পাখির মধ্যে গুণ ভাগ দেখো, আটটা ডিম মাটির তলে পুঁতে রাখলো, আর আটটা ডিম সূর্যের কিরণে রাখো, কটা গেল? আটটা। আর আটটা ডিম বুকের ভিতর নিয়ে তা দেয়। যখন বাচ্চা ডিম ফিরে বার হয়, উট পাখি তার বাচ্চাকে তরল পদার্থ না খাওয়ালে মরে যাবে, আর একটু সরে গেলে ছাওয়া থেকে রোদের গরমে মরে যাবে। তাই মাটির তল থেকে একটা ডিম তুলে আনে, সেই ডিমটা ভেঙে একটু একটু করে খাদ্য বাচ্চাদেরকে খাওয়ায়। আটটা ডিম যখন খাওয়ানো হয়ে গেল, পাখি একটু বড় হয়, ওই যে উপরে যে ডিমগুলো সূর্যের আছে এগুলো বাচ্চাকে খেতে দেয় না, ঠুকরে ভেঙে দেয়, ফেলে দেয়, পচে যায়। তাতে এসে মাকড়সা বসে, মাছি এসে বসে, পিঁপড়া এসে বসে, লিটি পিটি লেগে যায়। সেইগুলো ধরে ধরে উট পাখি তার বাচ্চাদের খাওয়ায়, আর শিকারের কৌশল শিখায়। আল্লাহ বলছে রে আশরাফুল মখলুকাত, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমি আল্লাহ কেমনে রুজেক দিই? মাওলানা ফজলে হকের হাতে দড়ি, পায়ে বেড়ি, জেলখানার ভিতরে যা জেলখা।
দুঃখ লাগে। সৌদির বাদশাহ বাবরি মন্দিরের রাম বানাইতে সোনা দিয়েছে ক কেজি জানো? ষোলো মণ। শালাকে ঝেটার বাড়ি মারলে গার জ্বালা মিটবে? হম দুঃখ লাগে, বেদনা লাগে। মুসলমান হয়ে মোদিকে সাম্যবাদ দিচ্ছে যে তোমার হিন্দুস্তানের হিন্দু আনি জারি করেছ। চিন্তা করে দেখো। ওই জন্য বলে ঘুঁটে পড়ে গোবর হাসে। একদিন এমন দিন আসবে সেদিন সারা পৃথিবী হাসবে, বলে ইনশাআল্লাহ। ওই যে আরবের বাদশা শয়তানের ওপরে যেদিন খোদার লানত পড়বে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। কথা বোঝেন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার? মাওলানা ফজলে হকের জেলখানাতে একটা চিঠি লিখলো, মিম হে মিম দাল মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই ফজলে হক, এই নামটা লিখেছি, এর ওপর যদি পা তুলে দিস তোকে জেলখানা থেকে ছেড়ে দেব। ও যে ক্যা না কর সেকা মগরিব কি দাওয়াত আনে সে সুরমা থা আঁখোঁ মে রাখা কে মদিনা। কি বলছো? দেশ বিদেশের কত চিঠি এসেছিল আমাকে চাকরি দেবার জন্য, আমি সেই চাকরি নিইনি। তুমি নবীর নামের ওপর পা তুলে দিতে বলছো। নবীর দেশের মাটি পেলে আমরা সরমার মতো চোখে লাগাই, আর সেই নবীর নামের ওপর পা দিতে বলছো। জীবনে না, কখনো না, এমনিও না, স্বপ্নেও নয়। বলে তোর কাল ফাঁসি। বললো আলহামদুলিল্লাহ। ইংরেজ বলছে তোর কি দিয়ে তৈরি রে, তোকে মেরে ফেলবো। তুই বলছে আলহামদুলিল্লাহ। সকালবেলায় ফাঁসির মঞ্চে উঠছে। উনি বলেছিল আমার তিনটে দাবি, আমার দুটো হাত পিছনে বেঁধে দিও না, আমার মুখে কালো কাপড় চাপা দিও না, আর আমাকে ফাঁসির মঞ্চে কিছু বলতে দিও। যখন ফাঁসির মঞ্চে উঠছে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইংরেজ দেখে বলছে এই ফজলে হক, মুসলমানের যখন দুঃসংবাদ আসে তখন বলে ইন্না লিল্লাহ। মুসলমানের আশ্চর্য যখন হয় তখন সুবহানাল্লাহ, খুশির সংবাদ যখন হয় তখন বলে আলহামদুলিল্লাহ। এক্ষুনি তোমার মৃত্যু, তুমি ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বললে কেন?
মাওলানা ফজলে হক মুস্কি হেসে বলল, বিয়াদব, তুই কি দেখতে পাস না আমার গলায় ফাঁসি হবে? চতুর্দিকে আমার ভারতের ভাই বোনেরা চোখের পানি ফেলে, তুমি কি শোনো নাই? যেদিন তুমি এসেছিলে ভবে, সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে মালাউন, তুই কি দেখতে পাচ্ছিস না আমার চতুর্দিকে ভারতের ভাই বোনেরা তারা কাঁদতেছে, আমার গলায় ফাঁসি হবে। এটা মরণ নয়, এটা হলো দিদারে এলাহি। ইংরেজ দাঁতে কলম ধরে বলল, না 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 ফজলে হক, তোমাকে ফাঁসি দেওয়া যাবে না, তোমাকে মেরে ফেলা হবে না, তোমাকে দিবান্তরে দেওয়া হবে। আন্দামান দ্বীপপুঞ্জ নিকোবর, আন্দামানের জেলখানাটা হলো সাতাশশো বিঘে, সাতাশশো বিঘে জেলখানা। আল্লাহ আমাকে নিয়ে গেছে, আমি দেখেছি বন্ধু। আমি বছরে তিন জায়গায় সফর করি। একটা হলো বৃদ্ধা আশ্রম, সেদিন গিয়েছিলাম বৃদ্ধা আশ্রমে। বৃদ্ধা আশ্রমে বড় দুঃখ ছিল, মনে করেছিল ইউটিউবাররা যাবে, ভাইরাস করব, কিন্তু কাউকে ঢুকতে দিল না, কাউকে ঢুকতে দেয়নি, মোবাইল নিয়ে কাউকে দেয়নি। আমারও মোবাইল ছিল, তা আমিও সব জানি না, আর এগুলো আমি করি না। একজন কোমরে বেঁধে নিয়ে যায়, কথা বলেন, ও আমার স্বভাব নয়। ওরা করছে করুক, ওরা আল্লাহর হস্তে আসছে, ওদেরকে বাধা দিব না। যেহেতু ওরা, ওদের যদি আল্লাহ দু টাকা যদি দেয়, ওরা তো বেকার, কথা বোঝেন কিনা? তো ওদের বাধা দিয়ে কি দরকার, করুক না ওরা, ওরাই তো আমাদের ছোট ভাই, ওদের এই জন্য আমি কারোর কোনোদিন বাধা দিই না। তো জেলখানার ভিতর ঢুকতে দিলাম, বৃদ্ধা আশ্রমে গিয়ে দেখছি, বিশ্বাস করেন পঁচাত্তরটার মতো লোকের সঙ্গে দেখা হলো। পঁচাত্তরটার মধ্যে হলো পাঁচটা হলো হিন্দু আর সত্তর।